আমার নাম রাজিয়া সুলতানা রিমা। আমি আসছি হচ্ছে Savar Canton Public School and College থেকে। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের পরীক্ষা ছিল। কোশ্চেন ছিল স্ট্যান্ডার্ড এবং পরীক্ষা আশা করি ভালো হয়েছে এবং সম্মানজনক রেজাল্ট হবে এটা আশা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম আদিবা। আমি হচ্ছে রাজশাহী বরেন্দ্র কলেজ থেকে ইন্টার পাস করছি। রাজশাহীর কোশ্চেন আলহামদুলিল্লাহ ভালো ছিল। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবই ভালো ছিল। আমি বায়োলজি প্লাস ম্যাথ দাগাইছি, ওগুলো অনেক ইজি ছিল আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আদাব, আমি ঐশী সূত্রধর, আমি আসছি নরসিংদী থেকে। আমার কলেজ সর্দার আসমত আলী মহিলা কলেজ। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ভর্তি পরীক্ষা ছিল। আমার কাছে প্রশ্ন ওভারঅল বায়োলজিটা খুব সহজ ছিল, আর ফিজিক্স শর্টের বাইরে থেকে কিছু প্রশ্ন আসছিল, আর কেমিস্ট্রিটা মোটামুটি সহজ ছিল। আমি জয়কলির বই পড়েছিলাম, পরীক্ষা ভালো দিয়েছি। সবার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মীর মুরাদ হুসাইন। আমি নারায়ণগঞ্জ সরকারি কলেজ গভর্নমেন্ট তুলারাম কলেজ থেকে এসেছি। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের পরীক্ষা ছিল। আমি পরীক্ষা মোটামুটি ভালোই দিয়েছি আলহামদুলিল্লাহ। আর এখানে আমি প্রস্তুতি হিসেবে আমি যেহেতু একজন মেডিকেল স্টুডেন্ট ছিলাম, কিন্তু সেখানে চান্স না হয় আমি রাজশাহীতে পরীক্ষা দিতে এসেছি, যার কারণে আমি জয়কলির প্রশ্ন ব্যাংকটা পড়েছিলাম। সেখান থেকে আলহামদুলিল্লাহ প্রস্তুতি আমার ভালোই হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমার ছেলে নারায়ণগঞ্জ থেকে এসে পরীক্ষা দিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। আলহামদুলিল্লাহ, এতে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিবুল ইসলাম। তো আমি হচ্ছে কুষ্টিয়া সরকারি কলেজ থেকে এসেছি। তো আজকে হচ্ছে রাজশাহী ভার্সিটির পরীক্ষা ছিল। আলহামদুলিল্লাহ পরীক্ষা অনেক ভালো হয়েছে। বিশেষ করে হচ্ছে জীববিজ্ঞানটা অনেক ইজি ছিল, আর কেমিস্ট্রি ইজি ছিল। আর আমার কাছে একটু ব্যক্তিগতভাবে ফিজিক্স একটু হার্ড লেগেছে এই আর কি। তো সবাই আমাদের দোয়া করবেন যাতে আমার হতে পারে রাজশাহীতে।
আসসালামু আলাইকুম, আমার নাম মিলাদ হোসেন সাগর। আমি ঢাকা উদ্যান সরকারি কলেজে পড়ি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা ছিল। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পরীক্ষা দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। আমি জয়কলি ঢাবি ক খ আবার কেমিস্ট্রি ওইখান থেকে ওই বইগুলি পড়েছি আগের। আলহামদুলিল্লাহ ওইখান থেকে কমন পড়েছে জয়কলির। জয়কলির বই পড়লে ইনশাল্লাহ কমন পাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন।